হাই ফ্রেন্ডস, আবার এসে গেছে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি Cholar Daler Borar Recipe। দেখো, ছোলার ডালটা বাটা দেখিয়ে দিলাম তোমাদের। তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, হাফ চামচ নুন, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো, একটু মিষ্টি দিয়ে ভালো করে এটাকে আমি ফেটিয়ে নিলাম। দেখো, সব মশলাগুলো মিশিয়ে নিয়ে এবার এদিকে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার তেলের মধ্যে একটা একটা করে চামচের সাহায্যে বড়ার আকারে আমি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ এক পিঠ লাল হয়ে গেলে আমি আর এক পিঠ উল্টিয়ে দেবো। তো দেখো এইভাবেই আমি বড়াগুলো উঠিয়ে নিলাম। হুম, দেখো চারটে বড়া আমি উঠিয়ে নিয়েছি। তো চলো এবার সবজিটা কীভাবে বসাবো সেটাই তোমাদেরকে বলবো। বড়াটা আমার কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি আলুগুলো কড়াইতে দিয়ে দিলাম। তো আলুগুলো ভাজা হচ্ছে, আর এখানে আমি মশলাটা রেডি করেছি। এতেও আমি দিয়েছি সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি। তো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি আদা বাটা এক চামচের মতন, এক চামচ নুন, হাফ চামচ হলুদ, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হাফ একটু মিষ্টি আর একটু টমেটো কেচাপ। আর এদিকে আমার বড়াটাও ভেজে রেখে রেডি করে রেখেছি। তো চলো আমরা আলুটা দেখি, আলুটাও আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো এইবার আমি বাটিতে রেডি করে রাখা একটু জল মিলিয়ে মশলাটাকে রেডি করে রাখা মশলাটা আমি আলুর মধ্যে দিয়ে দেবো। চলো এটা কষানো হোক, আমরা ফিরে আসছি। তো চলো দেখি মশলাটা আমার কেমন কষানো হচ্ছে। কষাতে দিয়ে দিয়েছি। দেখো কষানোর পরবর্তী কালারটা দেখো কি ফাইন এসছে। তো এক্ষেত্রে দেখো তেলটাও ভেসে উঠেছে, তার মানে আমার মশলাটা ভালো কষানো হয়ে গিয়েছে। তো পরিমাণ মতন জল দিয়ে আমি একটা গামলায় বসিয়ে দিলাম ঝোলটা দিয়ে। তো চলো এইবার আমি ঝোলটা আমার ফুটছে, এবার আমার ভেজে রাখা বড়াগুলো একে একে আমি দিয়ে দিচ্ছি।
এবার আমি বড়াগুলো দিয়ে দেবো।
আজকের এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, আর প্রচুর প্রচুর শেয়ার করো, একটা কমেন্ট করে জানাইও যে আজকের এই Cholar Daler Borar রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।
তোমরা একবার বানিয়ে দেখো, খুব দারুণ স্বাদ লাগে ছোলার ডালের বড়া। এটা খেতে সবারই ভালো লাগবে। তাই একটু বড়াটার সঙ্গে একটু সব বড়াগুলো দিয়ে
হুম, আর কি বলবো, সাথে থেকো, পাশে থেকো। নতুন বন্ধুদের বলছি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা প্রেস করে দিও, যাতে যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করবো আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।
এইবার আমি দিয়ে দেবো।
দেখো আমার ছোলার ডালের বড়ার রেসিপি একদম রেডি হয়ে গেছে। ঝোলগুলো দেখো বড়ার মধ্যে টেনে নিয়েছে, দেখো কি ফাইন লাগছে দেখতে। চলো আজকের রেসিপিটা পরোটা, লুচি সবের সঙ্গে ভাতের সঙ্গে দারুণ লাগবে। আজকের জন্য টাটা।